সুপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, বরাবরের মতো আজকেও আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের রেখা কোণ ত্রিভুজ অর্থাৎ ষষ্ঠ অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় 6.3 অনুশীলনী 13 নম্বর আরও একটি উপপাদ্য নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে ত্রিভুজ ABC A C equal এক সমকোণ এবং বি কোণটা হচ্ছে এ কোণের দ্বিগুণের সমান, তাহলে প্রমাণ করো যে AB equal to BC। Okay, তো এগুলো আমাদের দেওয়া আছে, তাই আমি বিশেষ নির্বাচন যে আমরা লিখবো এখানে, সেখানে আমরা দেওয়া আছে দিয়ে আমরা শুরু করে দিব। আমরা জানি উপপাদ্যে বিশেষ নির্বাচন দিয়ে আমরা শুরু করি। ওকে, তো বিশেষ নির্বাচন দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে? ত্রিভুজ ABC A C equal এক সমকোণ, সি ইকুয়াল এক সমকোণ এবং বি কোণ ইকুয়াল হচ্ছে আমাদের এ কোণের দ্বিগুণের সমান। তাহলে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে, অর্থাৎ এই যে বড় কোণটা হচ্ছে ছোট কোণটা দ্বিগুণের সমান, তাহলে এবি ইকুয়াল অর্থাৎ বড় বাহুটা হবে ছোট বাহু দ্বিগুণের সমান, অর্থাৎ বিসি এর দ্বিগুণের সমান, অর্থাৎ 2BC। তার মানে এবি ইকুয়াল 2BC, এটা আমাকে প্রমাণ করতে হবে। তো চলুন আগে আমরা চিত্রটা অঙ্কন করে নিই, তাহলে কিন্তু আমাদের বুঝতে আরও সুবিধা হবে। তো এখানে যেহেতু বলে দিছে এবিটা হবে বিসি এর দ্বিগুণ, তো আমি এমনভাবে চিত্রটা অঙ্কন করি যেন ওই রকম কিছু বোঝা যায়, যেখানে সিটা আবার এক সমকোণ। তো আমি এই যে এইভাবে আমি দিতেছি, এটা দিলাম, এটাকে আমি সি দিলাম, সি কেননা এক সমকোণের কথা যেহেতু বলে দিছে। ওকে, তো বিসি বাহু আমি কোনটাকে বানাবো, এটাকে আমি বি দিলাম। আচ্ছা, আমি এত বড় চিত্রটা না এঁকে আমি ছোট করেও নিতে পারি। বিসি বাহু আমি ছোট বানাবো। আচ্ছা, এটাকে আমি এ দিই, কেননা আমরা উপরেরটাকে এ দিতে অভ্যস্ত। এ এই এত দূর না টেনে আমি মনে করো এইখানে দিলাম বি, কেননা বিসি বাহুটা হবে এই এসি বাহুর, সরি এবি বাহুর দ্বিগুণের সমান, অর্থাৎ এই অতিভুজটার। তো আমি মনে করো এইভাবে আমি দিয়ে দিলাম। ওকে, এই যে এবি এর দ্বিগুণের সমান হবে আর কি বিসি, এবিটা হবে বিসি এর দ্বিগুণের সমান। ওকে, ব্যাস, এখানে আনুমানিক জাস্ট আমি চিত্রটা অঙ্কন করে নিলাম এতটুকুই। এখানে এতটুকু তাহলে আমাদের দেওয়ার দরকার নেই। তাহলে এ বি সি একটা ত্রিভুজ যার সিটা হচ্ছে আমাদের এক সমকোণ। ওকে ওকে, তো এখন আমরা আসি, এখানে আমরা বাড়তি করে কিন্তু আমার কাজ করা লাগতেছে না, তাই আমি ডিরেক্টলি প্রমাণে আসবো। ওকে, প্রমাণে আসি, এক নাম্বার ধাপ।
তো প্রমাণের 1 নম্বর ধাপে আমি প্রথমে যেহেতু এখানে কোণের কথাটা আছে, কোণের কন্ডিশনটা আছে, তাই আমি অবশ্যই এই ত্রিভুজটার তিন কোণের যোগফল থেকে আমরা আসবো। তো আমি লিখি যে প্রথমে ত্রিভুজ ABCA, ত্রিভুজ ABCA আমরা কি করতে পারি যে কোণ এ কোণ যোগ কোণ বি কোণ যোগ সি কোণ, এই তিনটা কোণের যোগফল হবে কত? 180 ডিগ্রি। আপনার সাইড নোট দিলে দিতে পারেন যে ত্রিভুজের যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি অবশ্যই 180 ডিগ্রি হয়। ওকে, সেটা আমি বলে দিলাম। বা দেখেন এ কোণ তো ঠিক আছে, বি কোণটা হবে, বি কোণ ইকুয়াল হচ্ছে এ কোণের দ্বিগুণ, তার মানে আমি বলতে পারি 2 এ কোণ প্লাস এখানে সি বলতে তো আমাদের 90 ডিগ্রি দেওয়াই আছে, কেননা সি বলতে তো 90 ডিগ্রি, তো আমি এখানে 90 ডিগ্রি দিই, আর এদিকে হচ্ছে 180 ডিগ্রি। এখানে সাইড নোট দিলে দিতে পারেন যে যেহেতু বি কোণ ইকুয়াল হচ্ছে 2 এ কোণ, বা এ কোণ আর দুইটা এ কোণ, তার মানে তিনটা এ কোণ, 3 ইন্টু এ কোণ ইকুয়াল 90টা ওপাশে নিয়ে যাই আমরা, তাহলে 180 থেকে 90 ডিগ্রি আমাদের বাদ যাবে। ওকে, তো আমি সেই কাজটাই করলাম। বা আমি এখানে বলতে পারি এ কোণ ইকুয়াল, এটা এই এ কোণের সাথে আমাদের 3 গুণ অবস্থায় আছে, তো আমি এ নিজে ভাগ করে দিব। তো 180 থেকে প্রথমে 90 বাদ দিই, তাহলে 90 আসবে, 90কে 3 দ্বারা ভাগ, তাহলে আসতেছে আমাদের এ কোণের মান 3 দ্বারা ভাগ করলে আমাদের আসতেছে 30 ডিগ্রি। ওকে, এ কোণের মান হচ্ছে 30 ডিগ্রি। যদি এ কোণ 30 ডিগ্রি হয় তাহলে অতএব বি কোণটা হবে কি এ কোণের দ্বিগুণ, তার মানে 2 এ কোণ, তাহলে 2 ইন্টু এ কোণের মান হচ্ছে 30 ডিগ্রি, তাহলে 30 গুণন 2 মানে হচ্ছে 60 ডিগ্রি, তার মানে বি কোণের মান হচ্ছে আমাদের 60 ডিগ্রি। ওকে, আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো বি কোণটা 60 ডিগ্রি মানে কি, আমি তাহলে এখানে বলতে পারতেছি না যে এই বি কোণ অর্থাৎ এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি আর এ কোণ হলো আমাদের 30 ডিগ্রি। তো দেখেন এখানে আমাদের কোণের সাথে বাহুর সাথে সবগুলো কিন্তু আমাদের রিলেশন চলে আসছে, কেননা আমাদের এবি বাহুটা বড়, বিসি বাহুও ছোট আছে। এখানে আবার ছোট বাহুর বিপরীত কোণ তো আমরা জানি ছোট হয়, আর বড় বাহুর বিপরীত কোণ আমরা জানি বড় হয়ে থাকে। এবি বাহুর বিপরীত কোণ যে সবচেয়ে, এবি বাহু সবচেয়ে যেহেতু বড় তার মানে বিপরীত কোণটা বড়। বিসির তুলনায় যেহেতু এসি বড়, তার মানে এসি এর বিপরীত কোণটাও বড় হবে যে 60 ডিগ্রি কোণ, তার মানে অবশ্যই আমাদের আনুমানিক যে আনুপাতিক চিত্রটা আছে সেই চিত্রটা কিন্তু আমাদের ঠিক আছে। তাহলে আমি বি কোণটাকে আমি ডিরেক্টলি বলতে পারি এই এ বি সি কোণ, একটা বিন্দু দিয়ে আইডেন্টিফাই না করে আমি ডিরেক্টলি বলতে পারি যে অতএব এ বি সি ইকুয়াল হচ্ছে আমাদের 60 ডিগ্রি। ওকে, তো এখন আমরা আসবো 2 নাম্বার ধাপে আসি। এখানে আমরা ত্রিকোণমিতিক ফাংশনের সাহায্যে আমরা কিন্তু কাজ করব। তাহলে ত্রিভুজ এ বি সি আমরা বলতে পারি যে যেহেতু ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ, এবিসি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, তাহলে সুতরাং আমরা বলতে পারি যেহেতু এবিসি ত্রিভুজ একটি সমকোণী ত্রিভুজ, সুতরাং অতএব আমরা বলতে পারি যে এখানে cos কোণ এবিসি ইকুয়াল কপরে ভূত আছে, দেখেন আমি যেহেতু বি কোণটাকে নিয়েছি, যেহেতু সি কোণ 90 ডিগ্রি, তার মানে অবশ্যই এটা সমকোণী ত্রিভুজ। যদি আমি বি কোণটা নিই তাহলে কস বি, কবরে ভূত আছে, এই যে ভূত ভূমি আছেতে অতিভুজ, ওই অতিভুজ। তো আমি এখানে এই জন্যই কস আমি নিলাম, কেননা এই কোণটাকে নিলে আমার কসে নেওয়া লাগতেছে, কেননা ভূমি আর অতিভুজের মধ্যে আমার রিলেশনটা লাগবে, কেননা AB equal to BC আমাকে দেখাতে হবে। ওকে, এবি ইকুয়াল এই যে আমাদের দেওয়াই ছিল যে এবি ইকুয়াল টু বিসি আমাকে প্রমাণ করতে হবে, তাই আমি এই কাজটা করলাম। তাহলে কস বি কোণ ইকুয়াল হবে, তাহলে কবরে ভূত আছে বিসি বাই আছেতে অতিভুজ এবি। তাহলে কস কোণ এবিসি ইকুয়াল হচ্ছে আমাদের কবরে ভূত আছে, ভূত হচ্ছে বিসি আর আছেতে হচ্ছে অতিভুজ এবি। ওকে, বা কস এবিসি মানে 60 ডিগ্রি, বি কোণের মান, বিসি হচ্ছে বাই নিচে আছে এবি, বা কস 60 ডিগ্রি মান হচ্ছে আমাদের হাফ, তাহলে হাফ ইকুয়াল হচ্ছে বিসি বাই এবি। আমরা আর আরই গুণ করি, তাহলে অতএব এবি আর 1 গুণ করলে এবি, আর বিসি এর সাথে নিচে 2 গুণ হবে, তার মানে 2 বিসি। ওকে, তো এটাই তো আমাদের প্রমাণ ছিল, তাই না? তো যেহেতু এটাই আমাদের প্রমাণ ছিল, তাহলে তো আমরা সেই প্রমাণে পৌঁছে গেলাম। তো আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।